আমি Arun Kumar Biswas, detective fiction writer. আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমার অনুষ্ঠানে। আমাদের এই অনুষ্ঠানে কবি, সাহিত্যিক, লেখক, প্রকাশক, পাঠক অনেকেই আসেন আড্ডা দেবার জন্য। অর্থাৎ এটা পুরোপুরি আড্ডার আমেজে একটি অনুষ্ঠান। আমাদের আজকের আড্ডার মধ্যমণি রুমা মোদক, কথা সাহিত্যিক এবং নাট্যকার। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। বসন্ত অন্তরে মোর, বুঝতেই পারছেন একটা বাসন্তী একটা ব্যাপার চলছে।
চলছে।
আমি প্রথমেই শুরু করতে চাই আপনার নাট্য জীবন নিয়ে। আমি বুঝতে পেরেছি যে, জানতে পেরেছি যে নাটকই আপনার জীবন। শুরুটা থেকে একটু বলুন।
নাটকের শুরুটা হলো থিয়েটারে আর কি। শুরুটা তো হবিগঞ্জে, আমার দেশের বাড়ি হবিগঞ্জ, হবিগঞ্জেই শুরু। দীর্ঘদিন মঞ্চে কাজ করছি। আর মূলত আমি নাট্যকার, নাটক লিখি, টুকটাক অভিনয় করি। সে অনেক বছর, 99 থেকে শুরু হলে প্রায় 25-26 বছর মঞ্চে আমি আছি, দীর্ঘ সময় আছি।
মানে দীর্ঘ সময়। এবং এই সঙ্গে সঙ্গে আপনি গল্প লিখছেন, উপন্যাস লিখছেন। এই যে কথা সাহিত্যে আপনার যে অভিযাত্রা, দুটোকে একসাথে আপনি যে নিয়ে চলছেন, এটা একে অপরের পরিপূরক নিশ্চয়ই, নাট্য এবং
হ্যাঁ, পরিপূরক তো বটেই। কথা সাহিত্য এখানে একটুখানি আমি বলি আর কি, যে আমি কিন্তু প্রথমেই কথা সাহিত্যিক। প্রথমেই আমি যেমনটা অনেকের ক্ষেত্রেই হয়, সবার বলবো না, অনেকের ক্ষেত্রেই যেটা হয়, আমার ক্ষেত্রেও এরকমই হয়েছিল। আমার কবিতা দিয়ে শুরু। 2000-এ আমার প্রথম কবিতার বই বের হয়েছিল, নির্বিশঙ্ক অভিলাষ।
কি নাম ছিল?
তখন একটা প্রকাশনা ছিল বিশাখা প্রকাশনী, ওরা শুধুমাত্র কবিতার বই বের করতো।
ওকে
তো ওই কবিতার বই দিয়ে আমার শুরু। কিন্তু ধীরে ধীরে আমি মানে পুরোদস্তুর কথা সাহিত্যের মানুষ হয়ে গেছি। আর কথা সাহিত্য হলো যে নাটক আমি লেখা শুরু করেছি, প্রথম নাটক লিখেছি 1999-এ, 1999 খ্রিস্টাব্দে। কিন্তু তার আগে আমি গল্প লিখেছি। আমার গল্প তার আগেই বিভিন্ন পত্রপত্রিকায় গিয়েছে। কিন্তু নাটক লেখাটা, যখন নাটকটা মঞ্চে আসলো, নাটকটা দর্শক প্রিয়তা পেল বা নাটক বোদ্ধাদের কাছে একটা প্রশংসা পেল, তখন নাট্যকার হিসাবে পরিচয়টা আমার কথা সাহিত্যের পরিচয়টাকে ছাপিয়ে গেল।
ওকে,
এবং নাটকের বিভিন্ন পদক পুরস্কার এগুলো যখন আমি পেতে থাকলাম, তখন আমার কথা সাহিত্য পরিচয়টা একটু একটু মানে চাপা পড়ে গেল।
স্তিমিত হলো। কিন্তু এখানে, হ্যাঁ, এখানে একটু আমার প্রশ্ন আছে যে আপনি যে এই যে স্বীকৃতি, এটা সবাই চায়, সবাই চায় যে আমার সব যে কাজটা করলাম সেটা অ্যাক্লেইমড হোক, মানুষ প্রশংসা করুক।
আর
কিন্তু আমার তো কেন যেন মনে হয় যে আপনি কথা সাহিত্যকে যে আপনি একটু বিমাতা সুলভ আচরণ করলেন ওই স্বীকৃতির কারণে, এটা কি সুবিচার করেছেন কথা সাহিত্যের প্রতি?
না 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 না, হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন। আমি বলি, আমি কিন্তু ওই বিভিন্ন ইন্টারভিউতে, সাক্ষাৎকারে আগেও বলি যে আমার কথা সাহিত্যিক পরিচয়টা দিতে আমি বেশি গর্ববোধ করি বা বেশি কি বলা যায় মানে আমি বেশি কমফোর্ট, আমি আরাম বোধ করি, আমি কথা সাহিত্যিক হিসাবেই পরিচিত হতে চাই, কিন্তু নাটকটা আমাকে পরিচয় দিয়ে ফেলেছে, এটা মানে আমার ইচ্ছাকৃত না, উপেক্ষা করা।
কিন্তু কার্যক্ষেত্রে সেটা কিন্তু হ্যাঁ উপেক্ষা করার সুযোগ নেই।
আমি বলি, যেহেতু আমি এখানে একটুখানি বলি, আমার পারিবারিক কারণে আমার মানে যিনি জীবনসঙ্গী তিনিও নাটকের সঙ্গে জড়িত ছিলেন, তো ফলে আমার নাটকগুলো আমি খুব দ্রুত মঞ্চে আসতো, দ্রুত দর্শক প্রিয়তা পেত, এবং ফলে আমার কথা সাহিত্যকে যে আমি অবিচার করেছি তা না। কথা সাহিত্য পরে আমি দেখলাম যে আরে আমার তো ওই পরিচয়টা এই পরিচয়কে ছাপিয়ে যাচ্ছে, বাট আমি তো লিখতে পছন্দ করি গল্প, আমি তো লিখতে পছন্দ করি উপন্যাস, আমি তো লিখতে পছন্দ করি কথা সাহিত্য। নাটকও সাহিত্যের, কথা সাহিত্যেরই একটা অংশ, কিন্তু গল্প লেখায় আমি যেরকম মানে তৃপ্তি পাই সেটা না।
তৃপ্তি পান। হ্যাঁ, এটা অনেকটা আমি যদি বলি, এটা বাণিজ্যের ভাষায় বলে মার্কেট মিক্স। আপনার বাজারে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, কিন্তু নাটক যে প্রোডাক্ট, যদি আমি প্রোডাক্ট বলতে চাই, সেটা আপনাকে বেশি রিটার্ন দিয়েছে বলেই আপনি সেটার প্রতি স্বতঃস্ফূর্ত।
হ্যাঁ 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 সেটাই রিটার্ন দিয়েছে বলে স্বতঃস্ফূর্ত তা না, মানে আমি ওটাতে এঙ্গেজ হয়েছি, বেশি এঙ্গেজ হয়েছি প্রয়োজনে, ওইটা যে শুধু পুরস্কার পদক পেয়েছি বলে তা না।
আচ্ছা, তাহলে আপনি পদ্য থেকে গদ্যে আসা, এটার পেছনে কি কারণ ছিল? আপনি তো শুরুতে কবিতা দিয়ে শুরু করেছিলেন বললেন,
হ্যাঁ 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 গদ্য থেকে, সরি পদ্য থেকে, কবিতা থেকে গদ্যে আসার মূল কারণ ছিল আসলে লেখকরা কেন লেখক হয়, এক একজনের এক একটা দৃষ্টিভঙ্গি থাকে।
পদ্য থেকে।
তা আমার দৃষ্টিভঙ্গিটা বা আমার যে মনের বাসনাটা ছিল ছোট থেকে আমি লেখক হব, এটা পড়তে পড়তে আমার হয়ে গিয়েছিল। আমার যে ইয়েটা ছিল যে আমি কিছু কথা বলতে চাই, লেখকরা একটু সংবেদনশীল হয়, একজন সাধারণ মানুষ একটা ঘটনা যেভাবে দেখে লেখকরা তার থেকে একটু অন্যভাবে দেখে, এবং দেখে বলেই তো তারা লেখক হয়, ওই কথাগুলো প্রকাশ করতে চায়। তো এখন আমার কাছে একসময় মনে হলো যে কবিতায় আমি ঠিকঠাক প্রকাশ করতে পারছি না, তখন আমি কথা সাহিত্যে গেলাম যে আমাকে আরেকটু বিস্তৃত বলতে হবে, আরও একটু বেশি করে বলতে হবে। এবং বলা যায় এটা একটা কমিটমেন্টও ওইটার পিছনে ছিল, একটা কমিটমেন্টের জায়গা থেকেও
এটা আপনি ঠিকই বলেছেন। আপনি যেহেতু এটা আমরা সবাই চাই যে আমার কথাগুলো মানুষ শুনুক, তো এখন শ্রোতা যদি আপনি বা পাঠক শ্রোতা এদেরকে যদি আপনি বিচার করেন
একদম। আচ্ছা না, এখানে কিন্তু আমি একটু দ্বিমত পোষণ করি, আমার কথাগুলো মানুষ শুনুক এর থেকে বেশি হলো যে আমি যা বলতে চাই সেটা যেন আমি ঠিকঠাক প্রকাশ করতে পারি।
কিরকম?
আমি জানি কখনোই তৃপ্তি আসবে না, আমি জানি যে কখনোই আমি প্রকাশ করে বলবো না।
না, আমি এখানে এটা হয়তো আপনি খুবই মডেস্টি অর্থাৎ বিনয়বশত বলছেন, কিন্তু আমার ধারণাটা একটু ভিন্ন। যেহেতু আমরা আড্ডা দিচ্ছি তাই আমি আমার কথাগুলো শেয়ার করছি।
হ্যাঁ সেটা হতেই পারে, সেটা হতেই পারে
এটা কীরকম যে আমার কথা হলো যে আমি একটা ঢিল ছুড়ব, সরোবরে একটু ঢেউ তৈরি হবে না, এই ঢিল ছুঁড়তে আমি আগ্রহী নই।
একদম,
অর্থাৎ আমি লিখব, যদি মানে ভালো লিখব এবং পাঠকের কাছে পৌঁছাতে হবে, এবং সেক্ষেত্রে কবিতার চেয়ে এটা ভালো মাধ্যম।
পাঠকের কাছে না পৌঁছায়, রাইট। এখানে আমার একটা বিষয়, হ্যাঁ কবিতার থেকে এখানে আমার একটু ব্যাপার আছে যে আমি লিখবো, সেটা যদি একজন পাঠক পড়েও আন্দোলিত হয় আমি মনে করবো সেটাই আমার সার্থকতা।
ওটা ডেফিনেটলি, ওটা আমাদের জাফর ইকবাল স্যারও বলেছেন যে একজনের জন্য আমি লিখতে চাই, ওটা ঠিকই আছে, কিন্তু এটাও বিনয়বশত বলা, কিন্তু আমি চেষ্টা করব যে আমার সৃষ্টি যেন অধিকতর একটা জায়গায় ছড়িয়ে যায়, এটা তো খারাপ কিছু না।
না নিশ্চয়ই না, নিশ্চয়ই না, জনপ্রিয়তা কখনোই খারাপ কিছু না, জনপ্রিয়তা হওয়ার যোগ্যতা লাগে, বলতে পারেন যে সেই যোগ্যতা সবার থাকে না।
এবং তবে সবচেয়ে হ্যাঁ হ্যাঁ রাইট। এখন আরেকটা জিনিস বলি, তবে সবার আগে যেটা দরকার, আপনি এটা তো আর আলু পটলের বিজনেস না, এটা তো ভেতর থেকে আসে।
না,
অবশ্যই আপনাকে, হ্যাঁ, আপনাকে ভালোবেসে কাজটা করতে হবে, তা না হলে ওই জিনিস দাঁড়াবে না, কেউ পড়বেও না, এইটুকু আমি বলতে পারি।
সৃষ্টিশীলতা, হ্যাঁ একদম একদম একদম,
আচ্ছা, চা না কফি কোনটা খেতে প্রেফার করেন?
অবশ্যই কফি।
কফি কেন? পক্ষপাত কেন?
কফির গন্ধের মধ্যে একটা কেমন কি বলবো, আমি আমার একদম, আমি যখন কোনো এয়ারপোর্টে যাই যেখানে কফি কর্নার থাকে, ওইটার আশেপাশে ঘুরি শুধুমাত্র গন্ধের জন্য।
উন্মাদনা কাজ করে। বোঝা যাচ্ছে আপনি প্যাশনেটলি কফি পান করেন। এখানে দেখেন একটি বই আছে, একটি খুনের প্রস্তাব। এটা বাই একটি খুনের প্রস্তাব, দেখুন একটু।
হ্যাঁ, দেখতে পারি একটু? হ্যাঁ, শিওর।
হ্যাঁ, অবশ্যই দেখতে পারেন। এটা আমি কেন বললাম, এটা কফির সঙ্গে রিলেট করছে। এখানে যেই detective character Alokesh Roy, created by me, উনি কফিকোহলিক এবং উনি বলে থাকেন আপনার মতো যে কফি না খেলে তার মগজ খোলে না।
আচ্ছা, খোলে না। শুনেন, এখানে আমি একটু ইন্টারেস্টিং বলি, সেটা হলো যে আমি কফি খাই, কফিতে আমি এডিক্টেড।
হুম হুম
তো এখন যে বিষয়টা হলো, আমি যখন খুব বেশি কফি খাই, অন্য আমার ছেলে মেয়ে বা মানে আমার পরিবারে যদি বলে যে এত কফি খাও তোমার তো রাতে ঘুম হবে না, আমি বলি দেখো, লেখকরা লেখক হওয়ার জন্য এটা সেটা মদ খায়, গাঞ্জা খায়, শুনি আমরা এগুলো, আমি কখনো দেখিনি, নানা রকম নেশা করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রু ট্রু ট্রু। হুম হুম
আর আমি তো খাই মাত্র একটু কফি, এটুকু যদি অ্যালাউ না করো তাহলে তো হবে না।
না, তবে ডাক্তাররা বলেন অনেক সময় যে আপনার সন্ধ্যার পরে কফি আসলে এটা তো উত্তেজনা তৈরি করে, ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। তবে আমার ধারণা আপনি যেরকম পার পাঠকের মতো পার কফিখোর, আপনার মনে হয় ঘুমের সমস্যা হওয়ার কথা নয়।
না, আমার ঘুমের সমস্যা হয় না, সত্যি কথা। আমি রাতের বেলা সন্ধ্যার পরেও কম হলে 3 কাপ খাই, কিন্তু আমার ঘুমের সমস্যা হয় না।
তাই গুড। এবং এটাও জানা গেছে যে কফিতে নাকি দীর্ঘমেয়াদী আয়ু বাড়ে এবং ধরেন আলঝেইমার্সের মতো স্মৃতি বিভ্রাটজনিত অসুখ থেকে এটা পরীক্ষিত সমীক্ষায় দেখা গেছে।
রাইট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সুতরাং এটাকে আমি মনে করি যারা বুদ্ধিমান পাঠক, বুদ্ধিমান ক্রিয়েটিভ মানুষ, তাদের বুঝে শুনেই কফি পান করা উচিত। আচ্ছা, আপনি আপনার এই যে সাহিত্য অভিযাত্রা জার্নি কোথায় দেখতে চান নিজেকে? এটা একটা কমন প্রশ্ন, বাট এটা থট প্রভোকিং।
আচ্ছা, এটার উত্তর আমার কাছে, আমি জানি না অন্যরা কি দেয়। আমার কোথাও যাওয়ার গন্তব্য নেই, আমার কোথাও যাওয়ার তাড়া নেই, আমার কোথাও ওঠার লক্ষ্য নেই।
গন্তব্য নেই,
আমি শুধু লিখে যেতে চাই। আমার একটাই বাসনা, আজন্ম আমি লিখে যেতে চাই। ওখান থেকে যদি কোথাও আমাকে পৌঁছে দেয় সময়, আমাকে কোথাও যদি পৌঁছে দেয় সাহিত্যের ইতিহাস, সেটা হবে আমার বাড়তি পাওনা।
তাহলে আপনি ট্র্যাডিশনাল লেখক। এখন ট্র্যাডিশনাল লেখক এই জন্য বললাম, এটা অত্যন্ত আইডিয়ালিস্টিক কথা যে যা হবে তাই হবে এবং আমি একটা জায়গায় যাব। কিন্তু যারা খুব আমার মতো, যারা খুব গন্তব্য পিয়াসী, আমি চাই যে না, আমাকে যদি আমি বেঁচে থাকি তাহলে আমাকে একটা সেরকম জায়গায় যেতে হবে।
জায়গায় যেতে হয়, বাট আমার ওইরকম ইয়ে নেই, প্রত্যাশা নাই, তাড়াও নেই।
তাড়া নাই, তারা বা তাড়না কোনোটাই নাই।
হ্যাঁ, এবং আরও একটু যোগ করি আপনার সাথে, এখানে হয়তো আমার মিলবে না, সেটা হলো কোনো কারণে যদি আমার মনে হয় যে আমি আর লিখবো না, আমি কিন্তু এই মুহূর্তে লেখাটা বন্ধ করে দিতে পারবো।
হুম,
মানে আমার এটা নিয়ে যে আমার পেশিনেশন আছে, আমার শখ আছে, বা আমার মানে তীব্র আগ্রহ আছে, বুঝছেন, স্যাক্রিফাইস করতে পারবো,
তাহলে তো আপনি খুবই ঊর্ধ্বের মানুষ। ঊর্ধ্বের মানুষ মানে হলো ব্যাপারটা এরকম যে কোনো কিছুই আপনাকে বাঁধে না, মানে বাঁধে না মানে আটকায় না, কোনো কিছুই আপনাকে আটকাচ্ছে না, এটা ভালো।
সেটা আপনি ব্যাখ্যা করতে পারেন ওইভাবে, কিন্তু মানে আমি ওইরকম মনে করি আর কি নিজেকে, যে কোনো প্রয়োজন।
হ্যাঁ, এটা ভালো। কিন্তু একটু আগে আমি আপনাকে বলছিলাম যে আমি I live for today, যেহেতু আমি আজকের জন্যই বাঁচি, আমার তাড়নাটা খুবই বেশি। তাড়াও আছে, তাড়নাও আছে, যে আমি তো কালকে নাও থাকতে পারি।
হ্যাঁ, এটা খুব ভালো, এটা খুব ভালো। এবং আপনারা হলো যে ডেডিকেটেড, সেই ক্ষেত্রে প্যাশনেট, এবং আমার ক্ষেত্রে মনে হয় যে ওই ডেডিকেশনটার একটু অভাব আছে।
হ্যাঁ, প্যাশনেট, প্যাশনেট।
না, এটা ভালো, এটাও ভালো। শুনেন, সবাই যদি একই পথে হাঁটে তাহলে কে পানি পথে যাবে আর কে আকাশ পথে যাবে? প্রতি পথই আমাদের একটা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেয়।
আসলে এটার পিছনে একটু কারণ আছে। আমি যদি আমাকে 1 মিনিট সময় দেন, আমি বলি এটার পিছনে কারণ আছে।
বলেন।
কারণ আমার লেখক হওয়ার জার্নিটা কিন্তু খুব স্মুথ না। হ্যাঁ, আমি অনেক কষ্ট করে আমার এই পরিচয়টা বা আমার এই যাত্রাটা শুরু করেছি এবং ধরে রেখেছি। ফলে এর প্রতি আমি একটা নির্মোহ হতে শিখেছি যে আমাকে যদি কোনো কারণে ছাড়তে হয় আমি ছেড়েও দিতে পারবো।
বাহ, ওকে। কিন্তু আমার ক্ষেত্রে পুরো উল্টো। আপনি একটু আগে বলছিলাম যে আমি যেহেতু সরকারি চাকরি করি, আমার কথা বলায় বাধা, কিছু উচ্চারণ করতে বাধা, তারপরেও আমার মনে হয়েছে চাকরিটা আমার ফোর্থ সাবজেক্ট, কিন্তু ডিটেকটিভ অলোকেশকে বিনির্মাণ করা এটা আমার ফার্স্ট সাবজেক্ট। এবং এখানে কিন্তু আমি একটা ত্যাগ স্বীকার করেছি। এখানে পক্ষপাতটা দুর্দান্ত যে আমার দরকার হলে চাকরি ছাড়বো, লেখা ছাড়বো না,
ও, সেটা আমি পারবো না।
সেটা আমি পারবো না।
না, এখানে আমার মানে পারবো না বলতে আমার দৃষ্টিভঙ্গিগত মানে মানে ব্যাপারে না, আমার বাধ্যবাধকতা আছে, আমার চাকরি করতে হবে, আমার চাকরি না করলে আমার।
অর্থাৎ এক্ষেত্রে আমাদের অবস্থান সম্পূর্ণ ওরকম নয়। না, এটা আমি চাকরি ছেড়ে দেবো সেটা বলছি বলেই করবো তা নয়, কিন্তু আমি মনে করি যে চাকরি আমাকে জীবন যাপন শেখায়, লেখালেখিটা আমার জীবনকে উদযাপন শেখায়। I can celebrate life.
আপনি চাকরি ছাড়ার চিন্তা করতে পারেন হয়তো এই জন্যই যে চাকরি ছাড়লেও আপনার চলবে, কিন্তু আমার চলবে না।
তাই নাকি? তারপরে আপনি বলছেন যে আমি ডিটেকটিভ রাইটার হিসেবে যে জায়গায় পৌঁছেছি, অ্যাটলিস্ট পাঞ্জেরি আমাকে যেরকমভাবে আগলে রেখেছে, আমি মনে করি যে আরে ছোট্ট জীবন এভাবেই যদি কেটে যায় তো ক্ষতি কি?
গ্রেট, আপনাকে আমি মানে কংগ্রেচুলেট করি এই জন্য।
দেখেন, আমি কিন্তু আপনাকে কথার যে রাংতা মাথায় পাতায় কিন্তু জড়িয়ে ফেললাম, বুঝিয়ে দিলাম যে আসলে আমাদের এই পথে আসা উচিত।
একদম আমি চাই যদি পারি সেটা হবে আমার মানে কি বলবো, সেটা হবে আমার
পারবেন, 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 কারণ এইটার যে আপনার আবেদন, এটাকে ছিঁড়ে বের হয়ে আসা আসলেই কঠিন, এবং এটা আমাদের বাঁচতে শেখায়।
একদম একদম। না লিখলে অস্থির লাগে, দম বন্ধ লাগে, আমি লিখতে পারছি না,
ইয়েস, ওই তো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার দুই একদিন অফিসে না গেলেও কিন্তু আটকায় না, কিন্তু লিখতে হয়।
না না না, আরাম লাগে।
সো আপনি আমার পক্ষেই আছেন। আপনাকে দিদি অশেষ ধন্যবাদ। আমাদের আজকের শো এখানেই আসলে ইতি টানছি। আপনি এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে ভিন্ন কোনো পর্বে। সে নাগাদ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন।